উৎসব সবার, সেই ছবি উঠে এসেছে সিএনএর ক্যামেরায়। দুর্গাপুজোয় ব্রিটিশ ডেপুটি হাই কমিশনার। নবমীতে সিদ্ধা টাউন রাজারহাট আবাসনের পুজোতে পৌঁছলেন ব্রিটিশ ডেপুটি হাই কমিশনার। সেখানে সাদা পাঞ্জাবি পরে ঢাক বাজান তিনি। গাছও লাগিয়েছেন British deputy high commissioner doctor Andrew Fleming. বাঙালির পুজো বেশ ভালোই কাটালেন তিনি। চলতি বছরে রাজস্থানের ঐতিহ্য চাঁদপোল গেটকেই থিম হিসেবে বেছে নিয়েছেন আবাসনের পুজো কমিটি। মণ্ডপের গায়ে তুলে ধরা হয়েছে রাজস্থানের বিভিন্ন কারুকার্য।
আমাদের খুবই ভালো লাগছে, আমরা ভীষণভাবে গর্বিত আজকে উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন। আর এটা একটা যেন ভালোবাসার মেলবন্ধনের উৎসব, সেটাই আজকে প্রকাশ পেল। উনি সকালে এসেছিলেন, আমাদের সঙ্গে পুজোর জন্য কিছু সময় কাটিয়েছেন, বৃক্ষরোপণ করেছেন, নিজে হাতে ঢাক বাজিয়েছেন।
দারুণ লাগছে, আমরা অভিভূত, ভাবতেও পারিনি যে উনি এখানে আসবেন, আমাদের সোসাইটি ভিজিট করবেন। এবারে উনি 47টি পুজো প্যান্ডেল ভিজিট করছেন, তার মধ্যে আমাদেরটা অন্যতম।
1727 সালে রাজস্থানে চাঁদপোল গেট নির্মিত হয়েছিল। সেই গেটকেই বেছে নিয়েছেন আবাসনের আবাসিকেরা। ব্রিটিশ ডেপুটি হাইকমিশনারের উপস্থিতিতে আবাসনের বাসিন্দারা সকলেই খুশি। পুজো শেষের মুখে কিছুটা হলেও মন খারাপ বাঙালির। আবারও একটা বছরের অপেক্ষা। সব মিলিয়ে পুজোর কটা দিন আনন্দে কোনো খামতি রাখছেন না কেউই।
ব্রিটিশ হাই কমিশনার কিন্তু ঢাক নিজের হাতে বাজিয়েছে, অর্থাৎ বাঙালি পুজোয় কিন্তু এবার ব্রিটিশ হাই কমিশনারের পদক্ষেপ। Subhadip Manna, Calcutta news.